নমস্কার, কেমন আছেন সবাই? আজ 22শে নভেম্বর 2025। আমার চ্যানেল Exploring Life-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার স্কুলের ক্লাস 4-এর ছাত্রছাত্রীদের ফেয়ারওয়েল অনুষ্ঠান, তারই প্রস্তুতি চলছে। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের বিদ্যালয়ের সম্পাদক মহাশয়, আছেন অন্যান্য সদস্যবৃন্দরা, আছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা এবং সহশিক্ষিকাবৃন্দ, আর আছে সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ছুটির ঘণ্টা পড়ার আছে কত তাড়া, সাথে লেখাপড়া, পড়া পড়া খেলা, হারিয়ে যায় শৈশব সেই ছেলেবেলা। 6 বছর এই স্কুলে কাটিয়ে ওরা আজকে নতুন স্কুল, নতুন ড্রেস, নতুন পথের দিকে এগিয়ে যাবে।
ফেয়ারওয়েল অর্থাৎ ছাত্রদের বিদায় জানানো। বিদায় এই অর্থে যে স্কুল থেকে ওরা পাস করে অন্য স্কুলে চলে যাবে, সেটাই এবছর আমাদের করা হচ্ছে। এটা চরৈবতি, তোমাদের ওতে লেখাই আছে যে এটা আমাদের এটা চলতেই থাকবে। আর এতদিন আজকে তোমরা 6 বছর এই স্কুলে পড়ছো, তোমাদেরকে অনেক মারধর করেছি, বকেছি, যাতে তোমাদের পড়াশোনা আরো ভালো হয়, তোমরা যাতে আরো ভালো করতে পারো। আর এখানে এসে তোমরা অনেক, ও ম্যাডাম আমাকে মারলো কেন, এই ম্যাডাম আমাকে মেরেছিল, সেই ম্যাডাম আমাকে মেরেছিল, এটা নয়। মেরেছিল বা বকেছিল, তখন কি যাতে তুমি সেই কাজটা পুনরায় না করো, সেই জন্যই তোমাদের একটু বকাঝকা দেওয়া হয়। তোমরা, আমি দেখছি আমাদের প্রায় সমস্ত আমার ম্যাডাম কেমন আছে, ম্যাডামদের জিজ্ঞাসা করে তুমি কেমন আছো, পড়াশোনা কীরকম করো, তোমরাও ঠিক সেইভাবেই করবে। এবং অন্য স্কুলেও যখন তোমরা যাবে, তোমরা স্কুলে গিয়ে ভালো করে পড়াশোনা করবে। ক্লাসে এমন করে এমন কি অত্যাচার করে, এই জিনিসগুলো যেন আমাদের শুনতে না হয়। আমরা কিন্তু এখনো দেখছি যে সমস্ত ছেলেরা, আজকে হয়তো কোনো ছেলে একটু নাম্বার কম পাচ্ছ, কিন্তু দেখছি পরবর্তীকালে অন্য স্কুলে গিয়ে খুব ভালো রেজাল্ট হচ্ছে। এটাই যে তোমরা তোমাদের পড়াশোনার মানটাকে যেন ঠিক রেখে আরো বাড়াতে পারো, সেই জন্য কিন্তু তোমরা সেভাবেই পড়াশোনা করবে। আমরা গোপালগঞ্জ বলো, কেটিপিতে বলো, আমাদের ছেলেমেয়েরা কিন্তু স্কুল থেকে যারা পাস করে গেছে ভালো রেজাল্ট করছে। এবং তাদের আমরা তোমার আচরণ, তুমি কিভাবে মানুষের সঙ্গে ব্যবহার করছো, বড়দের সঙ্গে কিভাবে ব্যবহার করছো, বা তোমার একজন বান্ধবীর বাবা মা আসছে, তো কাকু কাকিমা বলি, জেঠু জেঠিমা বলি, তাদের সঙ্গে আমরা কিভাবে ব্যবহার করছি, এটাও কিন্তু একটা শিক্ষার বিষয়। বড়দেরকে দেখলে প্রণাম করা, সম্মান করা, কেমন আছেন, সম্মান দিয়ে কথা বলা, এগুলো কিন্তু তোমরা করবে। প্রথম থেকে আমরা কিন্তু তোমাদের এগুলোই শেখাই যে ম্যানার, অর্থাৎ মানে তোমার আচরণ, তোমার চালচলন, কথাবার্তা, এগুলোই কিন্তু তোমাকে বলে দেবে যে তুমি কেমন ছেলে মেয়ে, তুমি কেমন শিক্ষা পেয়েছো। সেটা বাবা মার কাছ থেকেও হোক, স্কুলের টিচারের কাছ থেকেও হোক। ঠিক আছে? তোমরা আরো ভালো করে পড়াশোনা করো, বাইরে গিয়ে তোমাদের 24 তারিখ থেকে পরীক্ষা, পরীক্ষাটাও তোমরা খুব ভালো করে দাও। ঠিক আছে?
বড়দেরকে আমরা প্রণাম জানাই। এই স্কুলে যারা ছোটো বাচ্চারা আছে তারা ভালো করেই পড়াশোনা করে জানি এবং ম্যামরা ভালো করেই শিক্ষা দেয়।
জোরে বলো।
ম্যামরাও খুব ভালো। এই শিক্ষাই আমরা পেয়েছি যে ম্যামরা খুব ভালো।
ছাত্রছাত্রীরা,
এই যে শোনো, চুপ করো।
একটা নক্ষত্র, এই নক্ষত্র যেন, যেমন দূরের নক্ষত্রগুলো সেই এখন আমরা আলো পাচ্ছি তো, এই তোমরা হচ্ছে এক একটা নক্ষত্র, এই নক্ষত্র যেন এরকম ভাবেই আরো উজ্জ্বল হয়। আর যে স্কুল থেকে পড়ে যাচ্ছি, তো স্কুলে তোমাদের ভালো লেগেছে তো? এবার আমরা ম্যাডাম শিক্ষকরা তোমার টিচাররা তো অনুশাসন তো করবেই, সেই সব মানে তোমাদের মনে থাকে যেন হ্যাঁ আমাদের সবসময় অনুশাসন মেনে চলতে হবে, অন্য স্কুলে যাবে ভালো করে পড়াশোনা করবে। তারাও বলছে সব ওই স্কুলে সবাই সব শিক্ষকগণ যারা যে হ্যাঁ স্কুলে আন্দুলিয়া স্কুলের ছাত্রছাত্রীরা ভালো করে পড়াশোনা করছে, এটা সব ডিসিপ্লিন জানে। সেখানে গিয়েও তোমরা যেন আমাদের স্কুলের নাম যেন উজ্জ্বল হয়, হ্যাঁ, আর ভালো করে পড়াশোনা করবে। আর তোমরা বর্তমান ভবিষ্যৎ সবসময় যেন একটা তোমাদের মানে ভবিষ্যতে কি হবে একটা লক্ষ্য থাকে, ঠিক আছে? ছোটবেলা দিয়ে একটা লক্ষ্য থাকতে হয় যে আমি বড় হয়ে কি হব, সেই হবে যোগ্য একটা।
না যে টিচার আর ছাত্রছাত্রী আছে, মা সন্তান যেমন থাকে, আমার ছেলেও যেমন, তোমরাও আমাদের কাছে তেমন। যদি শাসন করে থাকি পরে বলবে কেন শাসন করেছিল। আর বড় হও, আরও সবার বাবা মা, শুধু টিচারদের নয়, বাবা মার মুখ উজ্জ্বল করো। সবচেয়ে বড় কথা ম্যাডাম আগেই বলেছেন, ভালো ফার্স্ট সেকেন্ড থার্ড হওয়াটা বড় কথা নয়, ভালো মানুষ হওয়াটা বড় কথা। সেই ভালো মানুষটা যেন হতে পারি, সেইটা তুমি সবসময় মাথায় রেখো, যেন আমরা ভালো মানুষ হতে পারি। ভালো মানুষ হওয়া কি ভালো গাড়ি চড়া, ভালো বাড়িতে থাকা, না ভালো টাকা রোজগার করা?
সব আছে, ভালো করে দেখো।
ভালো মানুষ হওয়া হলো ভালো করে বড়দেরকে সম্মান করা, শিষ্টাচার শেখা। এই শিষ্টাচার যদি আমাদের কাছ থেকে চলে গিয়ে আমরা স্বৈরাচারী হয়ে পড়ি, তাহলে কিন্তু আর ভালো মানুষ থাকবো না। অন্তত এইটুকু মাথায় রেখো যে ম্যাডামরা বলেছে ভালো মানুষ হতে, আর কিছু মান না মনে রাখো, এইটুকু মনে রাখো যে স্কুল থেকে আমরা ভালো মানুষ হওয়ার উপদেশ নিয়ে যাচ্ছি। অন্য স্কুলে গেলে যেন বলতে পারে যে না, পড়াশোনায় সবাই ভালো হয় না, খেলাধুলায় সবাই ভালো হয় না, কিন্তু মানুষের প্রতি রেসপেক্ট, মানুষের প্রতি ভালোবাসা, এটা যেন সবসময় বজায় থাকে। এটা যদি না থাকে তাহলে আমরা বড় ডাক্তার, বড় উকিল, বড় ব্যারিস্টার হয়েও কোনো লাভ হবে না। বোঝা গেছে? আজকে মনটা খুবই খারাপ।
যাওয়ার সময় যারা যাবে তাদের কাছে একটি আমার কথা বলার রয়েছে, সেটা হচ্ছে যখন তুমি অন্য স্কুলে যাচ্ছ তোমার আচার ব্যবহারটা কিন্তু তোমার কাছে মূল। তোমাকে সবাই জিজ্ঞেস করবে তুমি কোন স্কুল থেকে এসেছো। যখন তোমার ব্যবহারটা খারাপ হচ্ছে তখন তোমাকে জিজ্ঞেস করবে তুমি কোন স্কুল থেকে এসেছো। তুমি যখন আমদুলিয়া রবীন্দ্র শিশু শিক্ষা নিকেতন বলবে তখন তোমাকে বলবে তাহলে ওই স্কুলে কি ওরা কোনো আচার ব্যবহার শেখায়নি? এটা একটা প্রথম কথা। মানুষের ব্যবহার হচ্ছে মানুষের পরিচয়।
নার্সারিতে কারা পড়েছো?
তোরা তো আবার আসবি, তোদের আবার থাকতে হবে। চুপ কর,
কাঁদো কাঁদো।
কত বড় হয়ে গেছে জানো তোরা, কত বড়। হ্যাঁ, তোরা কাঁদবি? চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর। কাঁদতে নেই, কাঁদতে নেই।
কাঁদছে কেন?
আজকে কেন কাঁদছিস? এরপরে স্যার আমার ছেলে মেয়েদের দায়িত্ব ওই যে ওই স্যারের হাতে যাবে, কোনো অসুবিধা নেই। চুপ কর,
সেই কথাটা বললাম তো।
না, বসো, কাঁদা না। তোরা পরীক্ষা দিতে আসবি, এখান থেকে যাবি, ম্যাডামদের সঙ্গে কথা বলবি, আবার চুপ কর।
আমাদের অনুষ্ঠানগুলো হয় তো, অনুষ্ঠানগুলো তোমরা সবাই এসো। হ্যাঁ? তোমাদের মোমেন্টগুলো যারা যারা বললেন, মাস্টারমশাইরা যারা বললেন, ডাক্তারবাবু বললেন এবং শিক্ষিকারা বললেন তোমাদের, সেগুলো শুধু ফলো করা। হ্যাঁ, সেটা শুধু ফলো করা, তাহলেই হবে। ঠিক আছে, বাকি হ্যাঁ ওটা টিচাররাই দেওয়া হবে। সবাই একটু ভাগাভাগি করে দেবে।
হ্যালো, তোমরা জানো তো ওই যে যেটা লেখা আছে দেখো, চলো অর্থটা জানো তো?
পড়ো, পড়ো।
কি বলতো? এগিয়ে চলো, এগিয়ে যাও, কেমন?
সন্তান স্নেহে এতদিন যাদের আমরা আগলে রেখেছিলাম তাদেরকে নতুন পথের দিকে এগিয়ে দিতে হবে, এটাই কালের নিয়ম।
ওরকম বলে না, ওরকম ওই নতুন স্কুলে গিয়ে যখন হবে আবার দেখবি ঠিক হয়ে গেছে, ওরকম করতে নেই।
ঈশ্বর ওদের ভালো মানুষ করে তুলুক, এই শুভকামনা ওদের সকলের জন্য রইল। আর আপনারাও সকলে এই শুভকামনা করবেন, কারণ সকলের শুভকামনায় শুভ সৃষ্টি হয়, আর শুভ সৃষ্টির ফলে শুভদীপ জ্বলে চিরকাল অবিরাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, সবাইকে ভালো রাখবেন।